ওম নারায়ণী শ্রী বিষ্ণুবে নমঃ, শ্রী বিষ্ণুবে নমঃ, শ্রী বিষ্ণু। ওম ধ্যায়েত ওম ধ্যায়েত সদা ওম ধ্যায়েত সদা ওম
এই সবুজ ধরে দে। ও মা শীতলা বিতে হরিদিন বলো।
হরি
ওম
হরি বল।
বল,
মা শীতলা বিতে হরিদিন বলো।
ওম ওম শঙ্খচক্র
হরি বল,
মা শীতলা বিতে হরিদিন বলো।
শঙ্খচক্র গদাধর ওম ওম নারায়ণ শ্রী বিষ্ণু
হরি বল।
শীতলা মাই কি,
নারায়ণ শ্রী বিষ্ণু
জয়।
শীতলা মাই কি, শীতলা মাই কি, শীতলা হরিদিন বলো।
নমঃ, শ্রী বিষ্ণু নমঃ। এত পদ্মং ওম শ্রী বিষ্ণু নমঃ, নারায়ণ শ্রী বিষ্ণু নমঃ।
হরি বল।
আসমান জলং ওম নারায়ণী শ্রী বিষ্ণু নমঃ, নারায়ণী শ্রী বিষ্ণু নমঃ। এসো গন্ধং নারায়ণী শ্রী বিষ্ণু নমঃ। গন্ধপুষ্প সচন্দন সচন্দন গন্ধপুষ্প নারায়ণী শ্রী বিষ্ণু নমঃ, শ্রী বিষ্ণু নমঃ।
বাইশ তারিখ করে মোবাইলটা দে, ওকে আমি দেখে নেই।
শুভকরণ সঘৃত সঘৃত নৈবেদ্যম নারায়ণী শ্রী বিষ্ণু নিবেদয়ামি।
কইছি যে মোবাইলটা দে, একটু ছবি উঠে মার, আমি আমি মোবাইল দেখে নেই।
পোলাপান সব মোবাইলে হয়ে গেছে।
ওম শ্রী বিষ্ণু নিবেদয়ামি। সচন্দন সচন্দন গন্ধ পুষ্প গন্ধপুষ্প নারায়ণী শ্রী বিষ্ণুবে নমঃ, শ্রী বিষ্ণুবে নমঃ। এমো ধূপ দীপ নারায়ণী শ্রী বিষ্ণুবে নমঃ। পারার্থ জলং ওম নারায়ণী শ্রী বিষ্ণুবে নমঃ। পুনরাস্নুলং নারায়ণী শ্রী বিষ্ণুবে নমঃ। তাম্বুলং নারায়ণী শ্রী বিষ্ণুবে নমঃ। তাম্বুল নারায়ণী শ্রী বিষ্ণু
ময়লা হয়ে গেছে।
শালাটা না এই যে উপরেই দাও, তাহলে আর ওটুকু হবে না।
এত গন্ধপুষ্পে এত গন্ধপুষ্পে শ্রী গুরুবে নমঃ। গন্ধ পুষ্পে গন্ধ পুষ্পে শ্রী
হরি বল। মা শীতলা বিতে হরিদিন বলো। হরি বল। মা শীতলা বিতে হরিদিন বলো। হরি বল। শীতলা মাই কি, শীতলা মাই কি, শীতলা মাই কি, মহামায়া কি, মহামায়া কি, ত্রিনয়না কি, ত্রিনয়না কি, শীতলা বাহন কি, শীতলা বাহন কি, মা শীতলা বিতে হরিদিন বলো। বাহ, এটা বড় একটা তো আর গেঞ্জি নাই, আর গেঞ্জি নাই।
হুম, আছে।
সাদা সাদা সব
সাদা নাই, কালা আছে।
সাদা আছে না, এটা সবার
হ্যাঁ, টাঙ্গাইল।
জামা নিয়েছি, মোটা মোটা খাইছি না।
আচ্ছা,
আমি দুটো
হ্যাঁ হ্যাঁ, এই রে।
ভিডিও হইতেছে, ভিডিও সেই ভিডিও হইতেছে।
হ্যাঁ তুমি দিন।
মা শীতলা বিতে হরিজন বালা হরি বল। মা শীতলা বিতে হরিজন বালা হরি বল।
ওম
মা শীতলা বিতে হরিজন বালা হরি বল। শীতলা মাই কি, শীতলা মাই কি, শীতলা মাই কি, মহামায়া কি, মহামায়া কি, ত্রিনয়না কি, ত্রিনয়না কি, শীতলা বাহন কি, শীতলা বাহন কি, মা শীতলা বিতে হরিজন বালা।
ওম হিং ওম ওম হিং লং ডং ভং হং সং ওম সর্ব ইন্দ্রিয় ওম প্রাণ ইহা প্রাণ ওম ওম হিং হিং ওম হিং শ্রীং শীতলায় নমঃ। ওম দুর্বয়স্থিত সর্ব ইন্দ্রিয় ওম প্রাণ ইহা প্রাণ ওম হিং লং ডং ভং হং সং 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 স ওম শীতলায় ওম হিং শ্রীং শীতলায় নমঃ।
হুম
ওম প্রাণ ইহা প্রাণ ওম হিং লং ডং ভং হং সং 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 স ওম ওম হিং শীতলায় নমঃ। ওম প্রাণ ইহা প্রাণ ওম সর্বেন্দ্রিয় ওম হিং লং ডং ভং হং সং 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 ওম হিং শ্রীং শীতলায় নমঃ। ওম প্রাণ ইহা প্রাণ ওম হিং লং ডং ভং হং সং ওম গদ্ভায় নমঃ। ওম প্রাণ ইহা প্রাণ ওম সর্বেন্দ্রিয় ওম হিং লং ডং ভং হং সং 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 স ওম ওম গদ্ভায় নমঃ।
হুম হংস। হুম
ওম হিং লং ডং ভং হং সং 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 স ওম সর্বেন্দ্রিয় ওম যুবয় যুবয়স্থিত ওম গদ্ভায় নমঃ।
হংস।
ওম প্রাণ ইহা প্রাণ ওম হিং লং ডং ভং হং সং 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 স ওম সর্বেন্দ্রিয় প্রাণ ইহা প্রাণ ওম গদ্ভায় নমঃ।
হুম
ভালো হয়েছে রংটা দিয়ে তো ভালো। হুম,
হ্যাঁ, রংটা ফুটছে ভালো, রংটা ফুটছে ভালো। আমি এটা রং
যাই এক পিস করে দিছে তাও ভালো হয়েছে, আবার করলি ভালো করে দিয়ে।
এক করে দিয়েছি।
শীতলা প্রীতি
হুম দিদি কর দি ওইটা মানে কয়টা প্রদীপ? ছয়টা না পাঁচটা?
সাতটা
সাতটা না? ধরো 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 ধরো।
সাতটা এখনই লাগবো।
হ্যাঁ, আমি ধরো, তারপর লাস্টে আবার দিব।
মোমবাতি দিয়ে দাঁড়া দে।
হ্যাঁ, প্রদীপ ধরেছে এটা।
মুখে করে দিতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটা ওইটা দেখেন না, ওইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শীতলা প্রীতি।
মা।
গরমে গরমে বসে গরমে
না, ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগতেছে।
ঠান্ডা লাগতেছে।
আমি কাপড় চোপড় না কইরা পারলাম না, খাই আমার দম বাইরে হয়ে যায়।
হ্যাঁ রাখেন, এটা গন্ধ বসে। হ্যাঁ, পঞ্চবতী বায় নামে
পঞ্চবতী সপ্তম পরিবাহী
মা শীতলা ভিত্তে হরিজন মা শীতলা ভিত্তে হরিজন বালা, মা শীতলা ভিত্তে হরিজন বালা।
তিনটে থেকে অঙ্কের মধ্যে অঙ্কের মধ্যে
হ্যাঁ।
এটা এটা ই দেন, তিন দিয়েছেন, তিনটা দিয়েছেন না?
পর পরে হ্যাঁ তিন এরপর।
হ্যাঁ, ঠিক আছে।